আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সূরা ইখলাস, সূরা ইখলাসের পাওয়ার, বিশাল বড় পাওয়ার হচ্ছে সূরা ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ছোট্ট একটি সূরা, এই সূরার বিশাল বড় ফজিলত। আপনি সূরাটি তিনবার, অনলি তিনবার, অনলি তিনবার পড়লেই এক খতম কোরআনের সওয়াব পাবেন নাকি? সূরা ইখলাস তিনবার পড়লে এক খতম কোরআন পড়ার সওয়াব পাওয়া যাবে। তাহলে কতটা পাওয়ারফুল সূরা, বিশাল পাওয়ারফুল সূরা। সহিহ মুসলিম, সহিহ মুসলিম সতেরোশো উনসত্তর। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে এমন কেউ কি আছে, এমন কেউ কি আছে যারা এক রাতে কোরআনের এক তৃতীয়াংশ পাঠ করতে পারে? তখন এক সাহাবী বললেন, how it possible, এটা কিভাবে সম্ভব? তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটা সম্ভব। এটা সম্ভব হচ্ছে সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার পড়লেই কোরআনের এক তৃতীয়াংশ পাঠ করা হয়ে গেল। দুইবার পড়লেন, তিনবার পড়লেন, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের সওয়াব আপনি পেয়ে যাবেন। এবং এটা যদি আপনি দশ বার পড়তে পারেন, দশ বার পড়লে জান্নাতে আপনার জন্য একটি ঘর তৈরি হয়ে যাবে। একটি ঘর, জান্নাতে একটি ঘর তৈরি করা কি এত সহজ জিনিস? এত সহজ জিনিস না। কিন্তু এই সূরা, সূরা ইখলাস এতটা পাওয়ারফুল সূরা, এতটা স্ট্রং, এতটা শক্তিশালী সূরা, যেটা আপনি দশ বার যদি পাঠ করতে পারেন তাহলে জান্নাতে আপনার জন্য একটি ঘর তৈরি হয়ে যাবে। মাসনাদে আহমদ, মাসনাদে আহমদ পাঁচশো উননব্বই নম্বর হাদিস, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা ইখলাস, সূরা ইখলাস দশ বার পাঠ করলে সে নিজের জন্য বেহেশতে একটি ঘর নির্মাণ করলো। আপনি যদি এই সূরাটাকে দশ বার পড়তে পারেন, ছোট্ট একটি সূরা, এই ছোট্ট একটি সূরা যদি আপনি দৈনিক দশ বার পাঠ করেন তাহলে প্রতিদিন আপনার জন্য জান্নাতে একটি ঘর তৈরি হচ্ছে। আর যদি আপনি তিনবার পাঠ করেন তাহলে আপনার এক খতম কোরআন তেলাওয়াতের সমান সওয়াব পাচ্ছেন। অ্যাজ এ মুসলিম, একজন মুসলমান হিসেবে এই জিনিসটা অবশ্যই জানা জরুরি। জরুরি কিনা? অবশ্যই জরুরি।